হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এটা হলো বরিশাল নথুল্লাবাদ এলাকা। এখান থেকে আমি আজকে বরিশাল সদরঘাট লঞ্চঘাট যাব, ড্রোনের আনকাট ভিডিও দেখাবো আপনাদের সবাইকে। তো বরিশাল নথুল্লাবাদে এখানে ওয়াই শেপের রোড আছে। তো আর এটা হলো নথুল্লাবাদ বাস স্ট্যান্ড। আর এই যে রোডটি দেখতেছেন লম্বা রোড, এটি ঢাকা থেকে বরিশালে ঢুকছে। আর এটা হলো বিআরটিসি কাউন্টার। তো এই যে রোডটি দেখছেন এটা গেছে রূপাতলী বাস স্ট্যান্ড। আর আমরা তিন রাস্তার মোড়ে এখানে আছি এখন। যারা রূপাতলী যাবেন তারা এই রোডটি দিয়ে যাবেন, এবং আমরা এখন যাব এই মোড় থেকে একেবারে বরিশালের সদরঘাট লঞ্চঘাট যাব। বন্ধুরা, পুরো ভিডিওতে সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, তারা সাবস্ক্রাইব করে ফেলুন। এই যে এলাকাটি দেখছেন, এই এলাকাটির নাম হলো ইন্দো বাংলা। এখানে ইন্দো বাংলা একটি ওষুধ ফ্যাক্টরি আছে, সেই ওষুধ ফ্যাক্টরির নাম অনুসারেই এই এলাকাটির নামকরণ করা হয়েছে ইন্দো বাংলা। এই এলাকাটির নাম ডাকে সবাই ইন্দো বাংলা। তো নথুল্লাবাদ থেকে লঞ্চঘাট পর্যন্ত যাওয়ার পথে যতগুলি কিছু স্থাপনা এবং শিক্ষা প্রতিষ্ঠান এবং কিছু দর্শনীয় স্থানের নাম বলার চেষ্টা করব। এটি হলো বিএম কলেজের ক্যাম্পাস। বন্ধুরা, আপনারা সবাই বিএম কলেজের নাম শুনেছেন, সেই ক্যাম্পাসটি হলো এটা। এবং ঠিক তার পরপরই ক্যাম্পাসের ঠিক বিপরীত পাশেই এটা হলো কলেজিয়েট স্কুল। এভাবে আমরা সামনে আগাতে থাকি। পুরো ভিডিওটি হবে আনকাট ভিডিও বন্ধুরা। একেবারে লঞ্চঘাট পর্যন্ত আমরা লঞ্চ দেখব। নথুল্লাবাদ থেকে শুরু করলাম ড্রোন দিয়ে এবং লঞ্চঘাট পর্যন্ত গিয়ে শেষ করব। এর ভিতরে কোনো কাট হবে না। এটা হলো শঙ্কর মঠ। শঙ্কর মঠের ঠিক ডান পাশেই যেতে যেতে এটা হলো রামকৃষ্ণ মিশন। বন্ধুরা দেখুন, এখান থেকে শহরের শেষ মাথা একেবারে নদী দেখা যাচ্ছে। এই রামকৃষ্ণ মিশনটি হলো নতুন বাজার সংলগ্ন। এই যে মোড়টি দেখছেন, তিন রাস্তার মোড়, এটা হলো নতুন বাজার মোড়। এটা হলো ইস্কন মন্দির। এবং তার পরপরেই আরেকটি মোড় আছে এখানে, এটাও নতুন বাজার মোড়। এটা এই যে তিন রাস্তার মোড় ডান দিকে, এটা আবার রূপাতলী যে বাস স্ট্যান্ড যাওয়ার যে সড়ক, শহরের বিভিন্ন অলিগলি দিয়ে সেই সড়কেই মিলিত হয়েছে।
এবং ডান পাশে এটা দেখছেন লোকনাথ মন্দির। আর এই যে তিন রাস্তার মোড়, এটা হলো গুপ্ত কর্নার। এই গুপ্ত কর্নারটি, এখানে এই কর্নারে একটি গুপ্ত কর্নার নামে একটি দোকান আছে, সেই দোকানের নাম অনুসারেই বন্ধুরা এই মোড়টির নাম গুপ্ত কর্নার। এটা হলো খুবই পরিচিত এক শিক্ষা প্রতিষ্ঠান, সেটা হলো অমৃতলাল দে মহাবিদ্যালয়। বন্ধুরা, এই মেইন রোডের দুই পাশে নাম জানা অজানা অনেক প্রতিষ্ঠান আছে, সবগুলির নাম আমি বললাম না, কিছু কিছু প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান, দর্শনীয় স্থানের নাম বললাম। আমরা আরেকটু সামনে আগালেই এটা হলো বরিশাল কলেজ। আর বাম পাশে এই যে এটা হলো অমৃতলাল দের অফিস, তাদের অনেক প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টের এটা অফিস। এখান থেকে মূলত প্রোডাক্টগুলি বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন করা হয়। এবং বাম পাশে এটা হলো বরিশাল সদর হসপিটাল। এবং তারপর পরেই এই যে মোড়টি দেখছেন, তিন রাস্তার মোড়, এই মোড়টি হলো খুবই পপুলার একটি মোড়, সেটা হলো জেলখানার মোড়। একেবারে বরিশালের কেন্দ্রে অবস্থিত এই জেলখানার মোড়টি। জেলখানার মোড়টি অবশ্য নাম রাখা হয়েছে জেলখানা সামনেই। এই যে এটি দেখছেন পুরোটা এরিয়া নিয়ে জেলখানা, বরিশাল জেলখানা, বরিশাল কারাগার। আর এই পুকুরটি দেখছেন, এটাও জেলখানার ভিতরেরই একটা অংশ, এই পুকুরটিও জেলখানার পুকুর। আর এই রোডটি জেলখানার পাশ দিয়ে এই রোডটি চলে গেছে চকবাজার। আর এখন যে রোডটি দেখছেন এবং এই অংশটি দেখছেন বরিশালের একেবারে মেইন শহর, মূলত এটা বরিশালের পোর্ট রোড বলে অভিহিত করা হয়, সবাই বরিশালের পোর্ট রোড বলে। আর এই পুকুরটির নাম অনেকেই জানেন, বরিশাল বিবির পুকুর। এটা একেবারে পুকুরের চারপাশ খুবই সুন্দর এবং বিকাল টাইমে খুবই ভালো লাগে এখানে। এখানে অনেকটা পার্কের মতো অবস্থা। আমরা মূলত এই যে মোড়টি আছে এটা কাকলির মোড়, এখান থেকে বাইরে যাব। তো সামনে থেকে আরেকটু ঘুরে আসি, যেহেতু আনকাট ভিডিও ড্রোনটি নিয়ে একটু সামনে গিয়েছিলাম, তাই এখান থেকে কাটাছিঁড়ে করলাম না। বন্ধুরা, এটি হলো বরিশাল শহীদ মিনার এবং এইটি হলো বরিশাল সার্কিট হাউস এবং সামনেই দেখতে পাচ্ছেন বরিশাল জেলা স্কুল। যাই হোক, আমরা এখন পিছনের দিকে ব্যাক করব সেই কাকলির মোড়ে। এই যে কাকলির মোড়টি, এখান থেকে আমরা এখন লঞ্চ ঘাটের দিকে যাব।
টোটাল ভিডিওটি কিন্তু একেবারে আনকাট, কোনো কাটাছিঁড়া নেই। তো বন্ধুরা উপভোগ করুন। ডান পাশে হলো এটা বরিশাল রেজিস্ট্রি অফিস এবং এই যে অংশটি দেখছেন এটা হলো নগর ভবন, বরিশাল সিটি কর্পোরেশন বিল্ডিং। আর আমরা অলরেডি বরিশাল সদরঘাট, যেটা লঞ্চ ঘাট, সেখানে চলে আসলাম। এই যে দেখুন, তো পিছনে আরও দুটি স্থাপনা রয়ে গেছে, সেই দুটি আপনাদের দেখাই। এখন একটু ব্যাকে যাই। এটা হলো বরিশাল পোস্ট অফিস এবং সাথেই আছে মহসিন মার্কেট, যেটা ঢাকার বঙ্গবাজারের মতো, এবং এটা হলো ফায়ার সার্ভিস স্টেশন। বন্ধুরা, এখান থেকে ডানে মোড় নিতে হবে। এই যে রোডটি দেখছেন, এখান থেকেও লঞ্চ টার্মিনালে ঢোকা যায়। মেইন গেট হলো এটা, আর একটা গেট হলো এটা। এই যে দেখুন, বরিশাল লঞ্চ ঘাটে ঢাকার লঞ্চ দুটি আছে এবং অন্যান্য রুটের অনেকগুলি ছোট ছোট লঞ্চ আছে। এবং বরিশালের ঠিক বিপরীত পাড়েই ওটা হলো কাউয়ার চর। এখান থেকে খেয়া আছে, খেয়ায় 5 টাকা ভাড়া নেয়। এর আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, এখান থেকে আমি ওপারে গিয়েছিলাম ভোলার উদ্দেশ্যে, তখন দেখিয়েছিলাম। এই যে দেখুন, এখানে অনেকগুলি ট্রলার আছে, তরমুজে ভরা একেবারে। এবং এই যে খালটি ঢুকছে নদী থেকে, এই খালের ওই অংশটার পাড়ের দিকে এখানে বরিশালের বৃহৎ সবজি বাজার এবং মাছের আড়ত, পাইকারি আর কি। তো এখানে এর পাইকারি সেল দেওয়া হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিবেন, এবং আমার চ্যানেলে যদি আপনি নূতন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায়।